আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid MRT channel থেকে আজ আমি কুইট ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। কুইট ট্যাবলেট ব্রেনের চারপাশে সমস্যা ও চিন্তামুক্ত রাখে। কুইট 0.5 mg, 1 mg, 2 mg আকারে বাজারে পাওয়া যায়। কুইট প্রি এবং পোস্ট সিনাপটিক অঞ্চলে এর কার্যকারিতা বৃদ্ধি করার মাধ্যমে অতিরিক্ত উত্তেজনাকে নেগেটিভ ফিডব্যাক এর মাধ্যমে প্রশমন করে, কিন্তু স্নায়ু অন্যান্য স্বাভাবিক কার্যসমূহ অপরিবর্তিত রাখে। 70 ভাগ উপজাতক মূত্রের মাধ্যমে এবং অবশিষ্ট 30 ভাগ মলের মাধ্যমে শরীর থেকে নির্গত হয়। ওষুধটি প্রস্তুতকারক কুমুদিনী ফার্মা লিমিটেড। নির্দেশনা: panic attack, bipolar affective disorder, ওষুধ দ্বারা উদ্ভূত ডিসকাইনেসিয়া, কোরিইফর্ম মুভমেন্ট, ভালগারিটিন ব্যথা, টরেটস সিনড্রোম, রেসিস্ট্যান্ট ডিপ্রেশন, রাত্রিকালীন মায়োক্লোনাস, ট্রাইজেমিনাল নার্ভের ব্যথা। এক কথায় মানসিক চিন্তা ও ব্রেন ঠান্ডা রাখার কাজ করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আর ওষুধ সম্পর্কে কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: বাচ্চা ও শিশুদের ক্ষেত্রে 1 বছর পর্যন্ত দিনে 0.25 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় ধীরে ধীরে বর্ধিত করে দিনে 0.5 থেকে 1 মিলিগ্রাম। 1 থেকে 5 বছর দিনে 0.25 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় দিনে 1 থেকে 3 মিলিগ্রাম। 5 থেকে 12 বছর দিনে 0.5 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় বর্ধিত দিনে 3 থেকে 6 মিলিগ্রাম। প্রাপ্তবয়স্ক প্রারম্ভিক মাত্রায় দিনে 1 মিলিগ্রাম বিভক্ত মাত্রায় দিনে 1.5 মিলিগ্রাম এর বেশি অতিক্রম না করা। বর্ধিত মাত্রা দিনে 0.5 থেকে 1 মিলিগ্রাম, যা 3 দিনের ব্যবধানে করতে হবে। দীর্ঘমেয়াদী মাত্রায় দিনে 4 থেকে 8 মিলিগ্রাম। মাত্রা পদ্ধতি: দিনে 2 থেকে 3 বার। প্রারম্ভিক মাত্রা কম হওয়া উচিত এবং ধীরে ধীরে বৃদ্ধি করে দীর্ঘমেয়াদী মাত্রায় ব্যবহার করা উচিত, যা কোনো খারাপ প্রতিক্রিয়া ছাড়া সিজারকে নিয়ন্ত্রণ করে। মাত্রার পরিবর্তনে ধীরে ধীরে কমিয়ে বন্ধ করা উচিত। প্রতিনির্দেশনা: কুইট এর প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এবং যাদের যকৃতে রোগের ক্লিনিক্যাল প্রমাণ রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব, অবসাদগ্রস্ততা, মাথা ঝিমঝিম করা, বাচ্চাদের অতিরিক্ত লালা নিঃসৃত হওয়া ও মানসিক পরিবর্তন ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা উচিত নয়। যাবতীয় প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই জন্য। সূরা আল ফাতিহা আয়াত 2। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।